নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, একটা burning problem for the society, পুরুষের শুক্রাণুহীনতা। আমাদের কাছে অনেক বন্ধ্যাত্বের রুগী আসে, আমরা অনেক বন্ধ্যাত্বের রুগীকে চিকিৎসা করে সফল হয়েছি। যারা আইভিএফ করে হয়নি, আমি অনেকবার বলেছি, যেমন আমি এমন দু একটা পেশেন্ট পেয়েছি যাদের আইভিএফ করে হচ্ছিল না, আমাদের হোমিওপ্যাথি চিকিৎসার পরে আইভিএফ করার পরে সাফল্য লাভ করেছে। এবং আইভিএফ এর কিন্তু মূল ব্যাপারটা জানতে হবে যে ওরা কিন্তু বলে যে actually seventy percent failure, thirty percent success. আমাদের ক্ষেত্রে sixty percent success, forty percent failure. এবং এই ক্ষেত্রে আমি যে মেয়েটিকে চিকিৎসা করেছিলাম, সেই মেয়েটিকে আমি চিকিৎসা করার পরে বললাম যে তুমি এবার আইভিএফ করো, যে তিনবার করে ফেলিওর হয়েছে এবং তারপরে সে সাকসেস হয়েছে, তার একটি মেয়ে হয়েছে। কি করে হলো? সেই মেয়েটি আমাকে প্রশ্ন করেছিল। আসলে আমি বলি যে জমিটা ঠিক ছিল না, অর্থাৎ তার যে হরমোনাল ডিসব্যালেন্স ছিল সেটাকে আমরা হোমিওপ্যাথি ব্যালেন্স করে দেওয়ার পরে তার কিন্তু সেই আইভিএফ করে সাকসেস হয়েছে। কিন্তু আমরা সবসময় বন্ধ্যাত্ব মানেই ভাবি যে একজন মহিলার সমস্যা, কিন্তু তা নয়, একজন মহিলা নয়। এখন আমরা দেখছি প্রায় ফর্টি পার্সেন্ট কেসেস তার পুরুষের শুক্রাণুহীনতা। অনেক সময় শুক্রাণু কম, শুক্রাণুর অক্ষমতা, শুক্রাণুর লেজটা ফেটে যাওয়া, তার মুভিবিলিটি কম, এবং এগুলো দেখা যাচ্ছে। এবং এক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা খুব কার্যকরী ভূমিকা নিতে পারে। অবশ্য খাদ্য খাদকের একটা ভূমিকা আছে, অবশ্যই টাইট করে জ্যাঙিয়া পড়বেন না, কিছু খাদ্য খাদক ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খাবেন এবং সেই সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা আপনার কিন্তু স্পার্ম কাউন্টকে বর্ধিত করে দিতে পারে। আমার জীবনে এই উনচল্লিশ বছর চিকিৎসক জীবনে আমি অনেকেরই সাফল্য পেতে সাহায্য করতে পেরেছি। এবং এক্ষেত্রে অবশ্যই stress and strain is the basic cause for এই যে শুক্রাণু মানে স্পার্ম কাউন্ট কমে যাওয়া, এই যে চাকরিহীনতা, এটা একটা কাজ। এবং আর্থসামাজিক অবস্থাতে একটা পুরুষের খুব স্ট্রেন হয়। পুরুষকে আমরা ভাবি যে পুরুষের কিন্তু প্রথম থেকেই দায়িত্ব নিতে হয় এবং তাকে সমাজ চালাতে হয়, সমাজ সংসার চালাতে হয়, তাই সে কারো ডিপেন্ডেন্ট হয় না, তার উপরে ডিপেন্ডেন্ট হয়। এবং সেই কারণে সে ভাবে আমি কি সংসার চালাতে পারবো, আমি কি চাকরি পাবো, আমার জীবনের কি হবে। এই স্ট্রেস এবং স্ট্রেনও কিন্তু অনেক সময় স্পার্ম কাউন্ট কমিয়ে দিতে পারে। অনেক সময় এই কেরিয়ার তৈরি করতে গিয়ে বয়সটা বেড়ে যেতে পারে এবং বয়সের কারণে স্ট্রেস এবং স্ট্রেনের কারণে তার শুক্রাণু কমে যেতে পারে। তাই আমি বলি সঠিক সময়ে বিয়ে করা। অনেক সময় বলে যে আমরা প্রচুর রোজগার করব, দাঁড়াবো তারপর, কিন্তু সময় তো দেরি দাঁড়িয়ে থাকে না। অল্প রোজগার হলেও যদি বিয়ে করতে হয় তাহলে তাড়াতাড়ি করতে হবে। আমাদের কাছে প্রচুর বন্ধ্যাত্বের রুগী আসছে এবং এই যৌনতা অর্থাৎ শুক্রাণুহীনতা শুধুমাত্র যৌন জীবন উপভোগ করার জন্য নয়, শুধুমাত্র সন্তান ধারণ করার জন্য নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার হরমোন ঠিক থাকলে আপনার মেধা ঠিক থাকবে, আপনার শরীর ঠিক থাকবে, আপনার মন ভালো থাকবে, আপনার কাজে এনার্জি বাড়বে। তাই যৌনতা শুধুমাত্র জীবনকে উপভোগ বা সন্তান ধারণ নয়, জীবনকে সত্যিকারের যৌবন চলে গেলে আমাদের বার্ধক্য এসে দাঁড়ায়, বার্ধক্য স্বাভাবিক নিয়মে আসবে, কিন্তু আমরা যদি তাকে আগে থেকে আহ্বান করি তার প্রেক্ষিতে আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে যায়। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা যেমন তার শুক্রাণুহীনতাকে কমাতে পারে, তার এনার্জিকে বাড়াতে পারে। অবশ্যই এখানে খাদ্য খাদকের ভূমিকা আছে এবং যদি তার কোনো মানসিক সমস্যা থাকে তার জন্য কাউন্সিলিং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কাউন্সিলিংয়ের সঙ্গে সঙ্গে জীবনের দিশা দেখানো এবং তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা আপনার এই শুক্রাণুহীনতাকে কিন্তু অনেকটাই দূর করে দিতে পারে। এর সঙ্গে কিন্তু অ্যাসোসিয়েটেড যৌন অক্ষমতা এবং মহিলাদেরও যৌন স্টেরিলিটি, মানে যৌনের যৌনতার প্রতি তার অনীহা, এগুলোও কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা হয়। অবশ্যই তার আগে কোনো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে কিনা, প্রি ম্যারাইটাল তার সেক্সুয়াল এক্সপিরিয়েন্স, অনেক সময় মানসিক যন্ত্রণা, অনেক সময় প্রাক বিবাহজনিত যৌনতার জন্য তার বাচ্চা হয়ে যাওয়া, তার জন্য সামাজিক। আমাকে কিছুদিন আগে একটা পেশেন্ট ফোন করেছিল যে তার বিয়ে হচ্ছে একজন ডাক্তারের সঙ্গে, তখন তার নাকি প্রি বিয়ের আগে তার একটা বাচ্চা হয়েছিল কোনো কারণে। তখন বলছে যদি আমার যে বাচ্চা হয়েছিল বা আমার যে প্রি ম্যারাইটাল সেক্সুয়াল অভিজ্ঞতা আছে সেটাকে ওই ডাক্তার বুঝতে পারবে, সেই জন্য তিনি মানসিক অশান্তিতে ভুগছিলেন। আমি তাকে বলেছিলাম এরকম কোনো জানার যন্ত্র নেই, এসব কোনো ভাববেন না, কিন্তু কখন কিছু কথা গোপন রাখতে হয়। যদিও গোপনতা সেই আমাদের রবীন্দ্রনাথ বলছেন যে রবে না কোনো গোপন কথাটি রবে না গোপনে, কিন্তু কিছু কিছু গোপনতা আমাদের প্রয়োজন আছে। এক্ষেত্রে স্বামী স্ত্রীর ক্ষেত্রে নিশ্চয়ই ভালোবাসা থাকবে। জীবনের একটা ভুল, সেই ভুলটাকে বসে থাকলে আমার জীবনের যন্ত্রণা বাড়বে। ভুলকে ফুল করে ফুটিয়ে জীবনকে সৌরভিত করার আমাদের যে প্রচেষ্টা থাকবে, আর সেই জন্যই তো আমাদের চিকিৎসা। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা এবং কাউন্সিলিং আপনাকে দীর্ঘ জীবন, সুস্থ জীবন, যৌন জীবন এবং সন্তান ধারণে অনেকটাই সুবিধা করতে পারে। তাই আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমাদের এই Doctor Plus হোমিও চ্যানেলকে আমরা ক্লিক করে আমাদেরকে অনুপ্রাণিত করুন, লাইক করুন এবং আপনারা কমেন্টসের মাধ্যমে জানান আপনার আমাদের এই ভিডিও কেমন লাগছে। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন। আমাদের এই ভিডিও করার উদ্দেশ্যই হচ্ছে সুস্থ মানুষকে সুস্থ রাখা এবং শুধুমাত্র ওষুধ খেলে হবে না, কিছু কথা জানতে হবে, কিছু কথা মানতে হবে, তবেই আমরা সুস্থ থাকবো। শুধুমাত্র ওষুধ খেলেই মানুষ ভালো থাকতে পারে না। তাই আমরা এই ভিডিওগুলো করছি এবং আপনাদের সাহচর্যের জন্য। আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন।